জুবাইর আহমদ আপনি লিখেছেন, হুন্ডি ঠেকাতে এবং ক্রমবর্ধমান ডলার সংকট রোধ করবার জন্য রেমিটেন্সের উপর প্রণোদনা বাড়ানো হয়েছে। বিদেশ থেকে টাকা পাঠালে যে অতিরিক্ত প্রণোদনা দেওয়া হয় এটা গ্রহণ করা জায়েজ হবে কিনা? এর আগে সরকার বিদেশ থেকে যে টাকা পাঠানো হতো ব্যাংকিং চ্যানেলে, সেটার উপরে 2.5% প্রণোদনা দিত, অর্থাৎ যে টাকা পাঠানো হতো তার সাথে শতকরা 2.5% করে অতিরিক্ত দেওয়া হতো এবং সেটি এখন ডাবল করে 5% করা হয়েছে। অর্থাৎ আমি 100 টাকা পাঠালে অতিরিক্ত 5 টাকা আমি পাচ্ছি। তো এই যে অতিরিক্ত টাকাটা গভর্নমেন্ট দিচ্ছে, 2.5%কে বাড়িয়ে আবার সেটাকে 5% করেছে, এটি সম্পূর্ণ হালাল আমাদের জন্য, আমাদের প্রবাসী ভাই বোনদের জন্য। তারা এটি গ্রহণ করতে কোনো দ্বিধা করার কোনো প্রয়োজন নেই এবং ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠিয়ে তারা এই প্রণোদনা গ্রহণ করতে পারে। শরিয়া দৃষ্টিকোণ থেকে কোনো সমস্যা নেই, কারণ <clears throat> এটি সুদ নয়। অনেকে অহেতুক এটিকে ভয় করেন, মনে করেন যে এটি সুদের অন্তর্ভুক্ত হতে পারে। মূলত এটি সুদ হওয়ার কোনো কারণ নেই। ব্যাপারটি এরকম যে আপনি যে কোনো একটি ভালো কাজ করলে আমি আপনাকে উপহার হিসেবে এটা দিলাম, এরকম ব্যাপারটা। অর্থাৎ আপনি হুন্ডিতে টাকা পাঠালে সেটা স্মাগলারদের হাতে, সেটা চোরাকারবারিদের হাতে, সেটা মানি লন্ডারিংয়ের সাথে জড়িতদের হাতে চলে যেতে পারে এবং সেখান থেকে অনেক অন্যায় কাজ হওয়ার সমূহ আশঙ্কা অনেক জোরালো। তো সেই সব কাজ থেকে আপনাকে বাঁচাবার জন্য, আপনি যেন কোনো অন্যায়ের সহযোগী না হন, সেজন্য আপনাকে ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাতে উৎসাহিত করা হয়। তাছাড়া ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠানোর মাধ্যমে আপনার নিজেরও ট্যাক্স ফাইলে আপনি এটা প্রদর্শন করতে পারবেন, যেটা রেমিটেন্স এবং বাহির থেকে আনা টাকা, সেটার সুবিধা আপনি ভোগ করবেন। তো সব মিলিয়ে আপনাকে একটা ভালো কাজের জন্য উপহার বা পুরস্কার দেওয়া হচ্ছে, প্রণোদনা দেওয়া হচ্ছে, উৎসাহিত করা হচ্ছে, এটা সম্পূর্ণ হালাল। আপনাকে যে কোনো ভালো কাজের জন্য, আমাকে ভালো কাজের জন্য আপনি উপহার দিতে পারেন, পুরস্কার দিতে পারেন, এটার মধ্যে হারাম হওয়ার কোনো কারণ থাকতে পারে না। মাকসুদুল হক আপনি লিখেছেন, সম্প্রতি ভৈরবে ভয়াবহ ট্রেন দুর্ঘটনায় অনেক মানুষ হতাহত হলো। এই ধরনের দুর্ঘটনায় আহতদের জন্য এবং নিহতদের পরিবারের জন্য রাষ্ট্রীয় করণীয় কি? ইসলাম এ ব্যাপারে কি নির্দেশনা দেয়? বা মাকসুদুল হক, কদিন পরপরই আমাদের দেশে এই ধরনের ভয়াবহ দুর্ঘটনা আমরা একের পর এক দেখতে পাই। খুবই দুঃখজনক যে এগুলোর কোনো পরিবর্তন, অর্থাৎ এগুলোর হার কমা অথবা এগুলো বন্ধ হওয়ার কোনো নাম নিশান আমরা দেখি না। খুবই দুর্ভাগ্যজনক একটা বিষয় হলো, আমরা এমন একটা জনপদে বসবাস করছি, এমন একটা দেশে বসবাস করছি, এমন একটা রাষ্ট্রে বসবাস করছি, যেখানে আসলে অনিয়ম, বিশৃঙ্খলা এগুলো যেন নিত্য নৈমিত্তিক ব্যাপার। এখানে আপনার সিন্ডিকেট বলতে যে জিনিসটা আছে সেটি আমরা সবাই জানি যে সিন্ডিকেট ফেরেশতারা এসে করছে না, বা মানে বাহিরের দেশ থেকে ডাকাতরা এসে করছে না, এদেশের কিছু মানুষ সিন্ডিকেট করছে। এটাকে আমাদের দায়িত্বশীলরা আজও পর্যন্ত কন্ট্রোল করতে পারেনি, যার কারণে কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছে, আবার ভোক্তা ক্ষতিগ্রস্ত হচ্ছে। ভোক্তা বেশি দাম দিয়ে কিনছে, আর কৃষক ঠিকই অনেক কম দাম পাচ্ছে, মাঝখান থেকে এই সমস্ত সিন্ডিকেটের অসাধু লোকগুলো, খারাপ মানুষগুলো তারা তাদের টাকাগুলো তুলে নিচ্ছে, মানুষের পকেট থেকে হাতিয়ে নিচ্ছে। এইভাবে নানা রকমের অপরাধ আমাদের সমাজে আজ চলছে। খাদ্যের নামে বিষ সর্বত্র ছড়িয়ে আছে। আমরা কি খাচ্ছি প্রতিটা জিনিস নিয়েই আমাদের সংশয় সন্দেহে থাকতে হয়। ক্যান্সার, হার্ট অ্যাটাক এবং আপনার কিডনি রোগী এত পরিমাণ বাড়ছে দেশে যে ভয়াবহ থেকে ভয়াবহতর। ডেঙ্গুতে শত শত মানুষ মারা যাচ্ছে, কিন্তু দেখবার যেন কেউ নেই। অর্থাৎ কোনো একটা সেক্টর থেকে যে পৃথিবীর অনেক উন্নত দেশে যে খাদ্যের ব্যাপারে তারা জিরো টলারেন্সে, কোনো খাদ্যের ব্যাপারে আপনাকে টেনশন করতে হবে না। অনেক অনুন্নত দেশও আছে যে খাদ্যের ব্যাপারে তারা জিরো টলারেন্স। কিন্তু আমাদের প্রত্যেকটা বিষয়, ট্রেন দুর্ঘটনার কথা আপনি বলেছেন, সেখান থেকে আমি অন্যদিক চলে গেলাম, মূল জায়গায় ফিরে আসি। এই দুর্ঘটনাগুলো ঘটে, মানুষ মারা যায়, এগুলোর দায়িত্ব কেউ নেয় না। মানে এর চাইতে লজ্জাজনক কোনো অধ্যায় আর হতে পারে না। তো এই দুর্ঘটনায় যে সমস্ত মানুষগুলো মারা যান, তাদের দায়ভার কাউকে না কাউকে, তাদের রক্তের মূল্য, রক্তের তো কোনো মূল্য দেয়া যায় না, কিন্তু একটা সিম্বলিক মূল্য তার পরিবারকে দিতে বাধ্য ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে। কেউ না কেউ দিতে বাধ্য, কেউ না কেউ তো এর জন্য দায়ী, যিনি দায়ী, যে বা যারা দায়ী তিনি দিবেন। এখন যদি চালক দায়ী হন তাহলে সেক্ষেত্রে চালকদের অ্যাসোসিয়েশনকে বাধ্য করা হবে দিতে, অথবা তাদের কোনো ফোরাম থাকলে সে ফোরামকে বাধ্য করা হবে দিতে, যদি মালিক পক্ষ দায়ী থাকে তাহলে মালিক পক্ষকে বাধ্য করা হবে দিতে, এবং প্রয়োজনে তার পুরো কোম্পানি সেল করে সে দিবে, প্রয়োজনে সে জেলে যাবে, মৃত্যু পর্যন্ত জেলে থাকবে না দিতে পারলে, এটা তার শাস্তি। কিন্তু কাউকে না কাউকে দায়িত্ব নিতে হবে। কিন্তু একের পর এক দুর্ঘটনা ঘটে, শত শত মানুষ মারা যায়, মাছের মায়ের পুত্র সুখ নেই। বাংলাদেশে এত মানুষ যে কতজন মরল, কতজন বাঁচলো, এটার জন্য যেন দেখবার কেউ নেই। তো যাই হোক, ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ যদি আপনি আমার কাছে জানতে চান তো আমি বলবো ইসলামী শরিয়া বলে যে এই সমস্ত ক্ষেত্রে দায়িত্ব কাউকে না কাউকে অবশ্যই নিতে হবে। কোনো জীবন চলে যাবে আর কেউ দায়িত্ব নিবে না, এটা হতে পারে না। কিন্তু আমাদের দেশে এ ধরনের ঘটনাগুলো একের পর এক ঘটছে এবং কোনোভাবে এগুলো নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। তার অন্যতম প্রধান কারণ হলো এগুলোর কোনো দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে না, এর জন্য কাউকে দায়িত্ব নিতে বাধ্য করা হচ্ছে না। এই অনিয়ম এবং এই বিশৃঙ্খলার মধ্য থেকে আমরা কবে বের হতে পারবো, কবে নিষ্কৃতি পাবো, একমাত্র হাকামুল হাকিমিন রব্বুল আলামিন জানেন। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমরা যেন এই গড্ডালিকা থেকে বেরিয়ে একটা সুশৃঙ্খল সমাজ পেতে পারি। এবং যে মানুষগুলো মারা গেলেন আমরা দোয়া করি তাদেরকে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দান করুন, তাদের যে পরিবার, তাদের যে অপূরণীয় ক্ষতি হলো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সান্ত্বনা নসিব করুন এবং তাদের ক্ষতি পুষিয়ে নেওয়ার উত্তম সর্বোত্তম বিকল্প তাদেরকে পাওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। এমনি শামীম হোসেন আপনি লিখেছেন, মসজিদের ইমাম সাহেবকে হুজুর বলা যাবে কিনা? হুজুর বলাতে কোনো অসুবিধা নেই। আমরা অনেকে এটা নিয়ে অহেতুক বাড়াবাড়ি করি। হুজুর শব্দের অর্থ যদিও উপস্থিত, আমরা অনেকে মনে করি যে একজন মানুষ অনুপস্থিত থাকলেও আমরা তাকে তার অগোচরে বলি হুজুর এসেছিলেন বা হুজুর চলে গিয়েছেন, তাহলে তিনি অনুপস্থিত, তাকে আমি উপস্থিত কিভাবে বললাম?
এগুলো আসলে একেবারেই অমূলক কথা। কারণ হলো আসলে কোনো শব্দ দ্বারা যখন একটা বিশেষ মিনিং পরিভাষায় নেওয়া হয় তখন এই শব্দের মূল অর্থ কি সেটা আর বিবেচ্য থাকে না। অর্থাৎ হুজুর বলতে এখানে একজন আলেম, একজন দিনদার, একজন ধার্মিক মানুষ, সম্মানীয় মানুষ, বাস এটুকুই উদ্দেশ্য হয়ে থাকে। এখানে উপস্থিত অনুপস্থিতির ব্যাপারটা একেবারে গৌণ থাকে। আমরা অনেক কথা বলি যেগুলোর শব্দের অর্থ যদি খুঁজতে যাই তাহলে দেখা যাচ্ছে শব্দের অর্থ কিছুই পাওয়া যাবে না, কিন্তু এটা দ্বারা যেটা বোঝাতে চাই সেটা পাওয়া গেলেই হলো। অতএব হুজুর বলতে আমরা বোঝাই যেটা, সেটা হলো মূল। ইন্নামাল আমালু বিন্নিয়াত। আমি কি উদ্দেশ্যে হুজুর বলছি? বলছি হলো একজন আলেম, একজন দিনদার মানুষকে বোঝাবার জন্য জাস্ট। অতএব হুজুর শব্দের অর্থ সেটাই, তো সেটা হয়তো কোনো অসুবিধার কিছু নেই। অনেকে বলে যে হুজুর শুধুমাত্র বলা যাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, এটা আর আরো আটলামি বলা যেতে পারে। আমরা অনেকে এটাকে বেশ আপনার জোর গলায় দাবি করে থাকি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআন হাদিসে কোথাও হুজুর বলাই হয় নাই। ওনাকেও যে হুজুর বলা হয় সেটাও আপনার এ অর্থে যে ধার্মিকদের আপনার গোড়া মূল তিনি, আলেমদের মূল তিনি, সেই জায়গা থেকে তাকে হয়তো হুজুর বলা হয়। কিন্তু তারপরেও হুজুর এই উপাধি না বলে তিনি আল্লাহ রাসূল, আল্লাহ হাবিব, আল্লাহ নবী এরকম উপাধিতে বলাই তাকে উচিত। বরং তাকে হুজুর না বলে তার যে উপাধি আছে সেগুলো তাকে বলা উচিত। কিন্তু আমরা অনেকে মনে করি তাকে হুজুর বলা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা হয়, সেজন্য অন্য কাউকে আর বলা যাবে না। এটা একেবারেই ভুল ধারণা। সুমাইয়া সাদ্দাম এই আইডি থেকে আপনি লিখেছেন, আমার এক আত্মীয় আমার অজান্তে আমার একটি ছবি টিকটকে ছেড়ে দিয়েছে। বর্তমানে তার টিকটক আইডিটি হ্যাক হয়ে গেছে, ছবিটা ডিলিট করা হয়নি। আমার এখন করণীয় কি? প্রথম কথা হলো যে এটি যদি আপনার কোনো স্বেচ্ছা না হয়ে থাকে, আপনার ছবি সে কোনোভাবে কালেক্ট করে দিয়ে দিয়েছে, তাহলে সেক্ষেত্রে এক্ষেত্রে তো আপনার দায় নাই, দায়টা সম্পূর্ণ তার। তারপরও আপনি কোনোভাবে কোনো টেকনোলজিতে যদি সম্ভব হয় এটাকে রিমুভ করার আপনি চেষ্টা করবেন, কিন্তু না করতে পারলে আপনার কোনো গুনাহ হবে না। আর যদি আপনি স্বেচ্ছা তাকে দিয়ে থাকেন বা সেটা পোস্ট করেছে আপনি জানতেন, আপনি সেটাকে সমর্থন করতেন, এই টাইপের ব্যাপার হয়, তাহলে সেক্ষেত্রে দায়িত্ব আপনার উপর আসেই। কিন্তু এখন যেহেতু সেটা আপনার হাতের নাগালে হয়ে গেছে, এখন আল্লাহর কাছে তওবা করা, মাপ ছাড়া জীবনে আর কখনো এরকম ভুল হবে না, এটা করা ছাড়া আর কোনো করণীয় নেই। এবং এক্ষেত্রে একই কথা প্রযোজ্য যে আপনার যদি সেই ছবিকে রিমুভ করার কোনো ওয়ে থাকে আপনি সেই চেষ্টা করতে পারেন। মোহাম্মদ আলী আপনি লিখেছেন, আমি যখন ছোট তখন একবার আম্মু ও আমার খালা একসাথে ঘুমিয়েছিলেন। ঘুম থেকে উঠে দেখেন আমি আমার খালার কোলে আর খালাতো বোন আমার আম্মুর কোলে। এখন আমার আম্মু ও খালা বলতে পারেন না যে ওই সময় দুধ খাওয়া হয়েছে কিনা। এক্ষেত্রে আমি তার খালাতো বোনের সঙ্গে দুধ পানজনিত ভাই বোনের সম্পর্ক হয়েছে কিনা, আমি আর খালাতো বোনের সঙ্গে দুধ পানজনিত ভাই বোনের সম্পর্ক হয়েছে কিনা। ভাই মোহাম্মদ আলী, যেহেতু আপনার মা কিংবা খালা কেউ নিশ্চিত করে বলতে পারছেন না যে উভয় বাচ্চাকে অর্থাৎ আপনাকে আপনার খালাতো বোনকে একে অন্যে দুধ পান করিয়েছেন কিনা, আপনার মা আপনার খালাতো বোনকে আর আপনাকে আপনার খালা দুধ পান করিয়েছেন এই কথা কেউ যেহেতু বলতে পারছেন না, অতএব আপনাদের মধ্যে দুধ ভাই বোনের কোনো সম্পর্ক হয়নি। কারণ সন্দেহপূর্ণ কোনো বিষয় দিয়ে কিছু প্রমাণ হয় না। এবং সবচেয়ে বড় কথা হলো যে ইসলামের ফিকহের একটা বড় মূলনীতি হলো যে আল ইয়াকিন লা ইয়াজুলু বিশাক। আপনাদের মধ্যে কোনো দুধ সম্পর্ক ছিল না, এটা নিশ্চিত। এখন একটা সংশয় তৈরি হচ্ছে যে কোলে নিয়েছে যেহেতু পরস্পরকে, তাহলে সেক্ষেত্রে দুধ পান করিয়েছেন কিনা, এটা জাস্ট একটা সংশয়। এর কোনো এই সংশয়ের উপর, এই সংশয়ের সপক্ষে কোনো জোরালো দলিল নেই। যেহেতু এটা নিছকই সংশয়, অতএব আগের নিশ্চিত বিষয় যে আপনাদের মধ্যে কোনো দুধ সম্পর্ক ছিল না, সেই নিশ্চিত বিষয়টা একটা সংশয় দ্বারা দূর করা যাবে না। অর্থাৎ নিশ্চিতটা নিশ্চিতই থাকবে, তার মানে আপনাদের মধ্যে দুধ ভাই বোনের সম্পর্ক প্রমাণিত হবে না। সাব্বির আহমেদ ভূঁইয়া আপনি লিখেছেন, মসজিদে ঢোকার পর 2 রাকাত দুখুল মসজিদ নামাজ পড়া লাগে, এর সঙ্গে সুন্নতের নিয়ত করা যাবে কি না? মসজিদে ঢোকার পর যে দুখুল মসজিদ নামাজ আপনি পড়বেন, সেটাকে চাইলে আপনি 2 রাকাত সুন্নতের নিয়তের সাথে ইনক্লুড করতে পারেন, এই সুযোগ আছে। আপনার হাতে সময় থাকলে আপনি আগে দুখুল মসজিদ পড়ে তারপর 2 রাকাত সুন্নতের নিয়ত করবেন, এটা সবচেয়ে উত্তম। আর যদি আপনার হাতে সময় কম থাকে অথবা আপনি চান যে আমি 2 রাকাত নামাজই পড়বো, সুন্নতেরও নিয়ত করবো আবার দুখুল মসজিদের নিয়ত করবো, সেটি চাইলে আপনি করতে পারেন এবং উভয়টি আদায় হবে ইনশাআল্লাহ তাআলা। এরপরে ফারজানা ইমা আপনি লিখেছেন, কোরআনে বাবা মায়ের জন্য দোয়া আছে, দাদা দাদি নানা নানির জন্য কোনো নির্দিষ্ট দোয়া আছে কি না? দেখুন, কোরআনে কারিমে আমাদেরকে যে আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার জন্য দোয়া করতে বলেছেন, এই দোয়া মূলত আমাদের সকল পূর্বপুরুষদেরকে যখন আমরা সামিল করব তখন সকলের জন্য কিন্তু আপনার দোয়াটা হয়ে যাবে। আবার একইভাবে মার কথা যখন আমরা বলবো তখন আমাদের যারা পূর্বে চলে গেছেন তাদের সবার জন্য যখন দোয়া করব সেটা ইনশাআল্লাহ বিদিনিল্লাহ সবাইকে সামিল করবে। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার সন্তানদের জন্য দোয়া করেছেন এবং আল্লাহ তাআলা কোরআন আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমরা যখন দোয়া করব রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আল্লাহ আমাদেরকে মুত্তাকিদের ইমাম বানিয়ে দিন এবং আমাদের যুররিয়া, আমাদের পরবর্তী বংশধরদেরকে আমাদের চক্ষু শীতলকারী, আমাদের সন্তানদেরকে চক্ষু শীতলকারী করে দিন। এবং এই যে যুররিয়া বলা হয়েছে, যুররিয়াটা যদিও নিজের সন্তানদেরকে বোঝায়, কিন্তু এখান থেকে পরবর্তী বংশধর অর্থাৎ সন্তানের সন্তান যারা আছে তাদেরকেও কিন্তু সামিল করে। ঠিক একইভাবে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া আমরা জানি, তিনি দোয়া করেছেন রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া। এখানেও একই শব্দ ব্যবহার করেছেন তিনি। যেখান থেকে বোঝা গেল যে আমরা যখন দোয়া করব আল্লাহুম্মা গফির লি আবাইনা, আল্লাহ আপনি আমাদের পূর্বপুরুষদেরকে আপনি মাফ করে দিন, ওয়া উম্মাহাতিনা, এবং আমাদের মা বাবাদেরকে আপনি মাফ করে দিন, তাহলে সেক্ষেত্রে সবাইকে আমরা সামিল করতে পারি। অর্থাৎ মা বাবার জন্য নির্দিষ্ট দোয়া আছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দাদা দাদির জন্য এরকম শব্দ কোরআনে উল্লেখ না থাকলেও আমরা তাদেরকে আমাদের পূর্বপুরুষ বললে আমাদের মা এবং আমাদের মায়ের মা তথা আমাদের দাদি এবং ঊর্ধ্বতন যারা আছেন তাদের সবাইকে সামিল করে দোয়া করলে তাদের জন্য দোয়া আমরা করতে পারি এবং করা উচিত আমাদের। আলাদা করে কোরআন হাদিসে দাদা দাদি শব্দ দিয়ে দোয়া আলাদা করে উল্লেখ নাই, এটাতে কোনো বিশেষ অসুবিধা নেই, কারণ বাবা মাটা দেখিয়ে দেওয়া হয়েছে, বাকিগুলো আমরা এটার উপরে ভিত্তি করে করব, তারাও আমাদের দোয়ার হকদার। বদরুজ্জামান খোকন আপনি লিখেছেন, গবেষণার প্রয়োজনে ইঁদুর ব্যবহার করা বা হত্যা করা কি জায়েজ হবে? যেহেতু এই সমস্ত প্রাণীগুলো মানুষের প্রয়োজনে মানুষ এগুলোকে ব্যবহার করতে পারে, যেগুলো হালাল সেগুলো খেতে পারে, যেগুলো হারাম সেগুলো যদি নিধন করার প্রয়োজন হয় তারা নিধন করতে পারে। অতএব গবেষণার প্রয়োজনে যদি এ ধরনের কোনো প্রাণী ব্যবহার করতে হয়, হত্যা করতে হয়, করা যেতে পারে, কিন্তু নির্মমভাবে হত্যা, অপ্রয়োজনে কষ্ট দেওয়া, সেটা কোনো অবস্থাতে জায়েজ হতে পারে না। সাজ্জাদ আপনি লিখেছেন, ভবনে আগুন লাগার কারণে দুদিন ঠিকমতো ইন্টারনেট ব্যবহার করতে পারেনি, মাস শেষে পুরো মাসের ওয়াইফাই বিল দিতে কি আমি বাধ্য, নাকি দুই দিনের টাকা হিসাব না করে দিলেও চলবে? দেখুন, ওয়াইফাই বিল এটা দেওয়ার সময় আমরা আপনার মাসে কয়দিন আমি সার্ভিস পেলাম, কোন দিন কয়দিন পেলাম না, সেই হিসেব করে আর সাধারণত দেওয়া হয় না। অর্থাৎ সমাজে প্রচলিত আছে যে এই লেনদেনটি হয়ে থাকে যে পুরো মাসের সার্ভিসের উপর ভিত্তি করে, অর্থাৎ মাসে আমি কয় ঘন্টা পেলাম না পেলাম সেটার উপরে ভিত্তি করে মাইনাস করার কোনো অপশন নেই, এবং যারা সার্ভিস দিয়ে থাকে এখানে আসলে তাদের হাতেও তেমন কিছু করার থাকে না। এই কারণে আপনি এই টাকাটা মাইনাস করতে পারবেন না, যেহেতু এটা প্রচলিত নয় এবার মাইনাস করার বিষয়টি। আর যদি তার সাথে আপনার কোনো চুক্তি থাকে যে যতক্ষণ ডিস্টার্ব হবে ততক্ষণ আমি কিন্তু হিসাব করব, বা তোমার কাছে হিসাব থাকবে, বা সেই বিল আমি দেবো না, তাহলে সেটা ভিন্ন কথা। কিন্তু এরকম কোনো চুক্তি না থাকলে, যেহেতু এটা প্রচলিত না, বিধায় আপনি টাকা কাটতে পারবেন না। আহসান হাবিব আপনি লিখেছেন, আমার নামাজে মন বসে না, কি করব? কিন্তু আমি নামাজ ছাড়া আর সব ইসলামিক হুকুম আহকাম মেনে চলি, পর্দাও করি আলহামদুলিল্লাহ। ভাই হাসান হাবিব, নামাজে মন না বসা এটা হতে পারে নানা কারণে। প্রথমত গুনাহের কারণে মানুষের ইবাদতে মন বসে না, বিশেষ করে চোখের গুনাহ, চোখের জেনা থেকে আপনি বাঁচার জন্য আপনার চেষ্টা করুন, হালাল উপার্জনের প্রতি মনোযোগী হন, হারামের কোনো সংশ্লেষ থাকলে সেটি থেকে আপনি বেরিয়ে আসুন। সেই সাথে মনোযোগ নষ্টকারী যে বিষয়গুলো আছে, যেমন সোশ্যাল মিডিয়াতে আপনার দীর্ঘ সময় দেওয়া, এই জাতীয় বিষয়গুলো থেকে আপনি বেরিয়ে আসার জন্য সংকল্প করুন এবং চেষ্টা করুন। এরকম যদি করতে থাকেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনাকে নামাজে মনোযোগী করবেন। সেই সাথে আপনি একটা দোয়া আল্লাহ তাআলার কাছে করবেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। হে আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন, আপনি আমাকে সাহায্য করুন, আপনার জিকির যেন আমি করতে পারি, আপনার শুকর যেন আদায় করতে পারি এবং আপনার ইবাদত যেন উত্তম উপায়ে করতে পারি, এই তৌফিক দান করুন। চমৎকার একটি দোয়া, প্রত্যেক নামাজের পরে এই দোয়া পড়া সুন্নাহ, অতএব এটি আপনি পড়তে পারেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। সেই সাথে নামাজে আপনি দীর্ঘ সময় ব্যয় করার চেষ্টা করবেন, অর্থাৎ 4 রাকাত নামাজ যদি আপনার সাধারণত 5-7 মিনিট লাগে, তো আপনি ইচ্ছাকৃত রুকু সিজদা প্রত্যেকটা রোকনকে একটু দীর্ঘ করার চেষ্টা করুন এবং সেটাকে 10-12 মিনিট আবার পারলে আর একটু লম্বা করার চেষ্টা করবেন। যত লম্বা করবেন তত আপনার মনোযোগ অটোমেটিকলি ইনশাআল্লাহ আসতে থাকবে।
আবু আনাস লিখেছেন, কাপল ব্লগিং নামে এক ধরনের ব্লগের প্রচলন শুরু হয়েছে। স্বামী স্ত্রীর পারস্পরিক খুনসুটি, ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া করা সহ বিভিন্ন অ্যাক্টিভিটিস এর ভিডিও ধারণ করে ফেসবুক বা ইউটিউবে প্রচার করা হয়। এর মাধ্যমে আয় করে অনেকে। এবার শরীয়তের বিধান কি? দেখুন, এটা নির্লজ্জতার অপর নাম আমরা বলতে পারি। কারণ কাপল ব্লগিং এর মাধ্যমে নিজের স্ত্রীকে বিভিন্নভাবে ভিডিওতে প্রদর্শন করা হয়। এখানে কাহিনী আপনি যাই বলেন না কেন, মূলত একজন নারীকে প্রদর্শন। কারণ এখানে আপনি আপনার বন্ধুর সাথে কি করছেন না করছেন, একজন ছেলে আরেকজন ছেলে বন্ধু দুজন মিলে খাচ্ছেন বসছেন, সে বিষয়ে আপনি ভিডিও দিচ্ছেন না, এবং দিলেও সেটা পাবলিক খুব বেশি নিচ্ছে না, গ্রহণ করছে না বা খাচ্ছে না। তার মানে এখানে মূলত নারী, নারীর শরীর এবং নারীর সৌন্দর্যটা মূল, আপনি সেটাকে প্রদর্শন করছেন। এখানে মানুষ গল্পের ছলে, আপনার নানা কিছুর ছলে মূলত তাকে দেখছে এবং দেখে তাদের চোখের স্বাদ মেটাচ্ছে। আপনি সেটা করে উপার্জন করছেন সেখানে অ্যাডসেন্স করে। তো এটা নির্লজ্জতার অপর নাম ছাড়া কি হতে পারে? আমাদের রুচি নামতে নামতে এমন একটা পর্যায়ে চলে গেছে যে আমরা আসলে হিতাহিত জ্ঞান পর্যন্ত হারিয়ে ফেলেছি। আপনি আপনার স্ত্রীকে সাজিয়ে গুজিয়ে যখন কোনো ভিডিওতে প্রদর্শন করেন, এটা দেখে মানুষ কি চিন্তা করে? আপনি নিজে যখন অন্য কারোর সুন্দরী নারীকে দেখতে পান, বিশেষ করে যখন তাকে খোলামেলা পর্দাহীনভাবে দেখতে পান, তখন আপনার মনের মধ্যে কি চিন্তা আসে? আল্লাহ রাব্বুল আলামিন তো এভাবে সৃষ্টি করেছেন, মানুষ আকর্ষণ হবে। মানে এগুলোর প্রতি, দুনিয়ার এই সমস্ত আল্লাহর সৃষ্টির প্রতি লোভ হওয়াটা এটা অস্বাভাবিক না, এটা স্বাভাবিক। সেই বিষয়টাকে আপনি জেনে শুনে এই তথাকথিত কাপল ব্লগিং এর মাধ্যমে আপনি উপার্জন করছেন, এটিকে আমি নির্লজ্জতা বলবো। এটি আত্মসম্মান বোধ সম্পন্ন কোনো মানুষ করতে পারেন না। আপনি প্রথমত অ্যাডসেন্সের মাধ্যমে উপার্জন করলে সেখানে বৈধ অবৈধ মিউজিক ছাড়া বিভিন্ন রকমের অ্যাড আসার কারণে সেটা শরীয়তের দৃষ্টিকোণ থেকে জায়েজ হয় না। শুধু যদি ভালো ভালো কিছু অ্যাড যেগুলোতে হারাম কিছু নেই সেরকম কোনো অ্যাড প্রচারিত হয় এবং তার বিনিময়ে আপনি গ্রহণ করেন, সেটি জায়েজ হতে পারে। কিন্তু যেহেতু নর্মাল অ্যাডসেন্স যেগুলো হয় সেগুলোতে সামান্য কিছু আইটেম সিলেক্ট করা গেলেও অনেকগুলো নিজের নিয়ন্ত্রণের বাইরে থাকে, সেখানে হারাম কিছু চলে আসে, যেন এটা হালাল না। এক। দ্বিতীয়ত হলো, আপনি সেখানে নিজের স্ত্রীকে তাকে প্রদর্শন করে একরকম বলতে পারেন যে তার সৌন্দর্য বা তার চেহারা, তাকে আপনি কি বলা যেতে পারে, তার শরীরটাকে আপনি দেখিয়ে টাকা নিচ্ছেন, টাকা উপার্জন করছেন। তাহলে দুইটা হারাম দিক এখানে থাকছে। এবং হালাল হারাম সম্পর্কে যাদের খুব বেশি সচেতনতা নেই, ন্যূনতম কমন সেন্স এবং তাদের বিবেকের একটা জিজ্ঞাসা থাকা উচিত যে আমি এর মাধ্যমে আসলে কি করছি, হচ্ছেটা কি, মূল ঘটনাটা কি। নারীকে এখন আমরা দেখি বিভিন্ন জায়গায় ব্যবহার করা হচ্ছে। আপনারা দেখবেন যে আফগানিস্তানে নারীদের পড়াশোনা নিয়ে যারা খুব বেশি সোচ্চার ছিল তাদের অধিকার নিয়ে অনেক কথা বলতো। গাজায় বহু আপনার গর্ভবতী নারীদের আপনার গর্ভখালাস সঠিক প্রক্রিয়া করা যাচ্ছে না, অপারেশন করা যাচ্ছে না, অ্যানেস্থেসিয়ার অভাবে হসপিটালে বোমা হামলা করা হচ্ছে। এখানে কিন্তু নারীদের মুক্তি নিয়ে তেমন কোনো আওয়াজ তাদের মুখে নেই। তো এই সমস্ত সভ্যতার ভেকদারি আপনার কপট এবং ভণ্ড মানুষগুলো, তারা কিন্তু আমাদেরকে অনবরত সবক শেখাতে থাকে। তারাই কিন্তু সমাজে নারীদেরকে এভাবে নানাভাবে প্রদর্শন করতে আমাদেরকে উৎসাহিত করেছে এবং এগুলো আমাদের কাছে এখন আর কোনো দোষণীয় মনে হয় না। একজন রুচিসম্পন্ন মানুষ এই কাপল ব্লগিং এর নামে নিজের স্ত্রীকে অন্যকে দেখবার সুযোগ করে দিবেন, তাকে নিয়ে বাজে চিন্তা করবার সুযোগ তৈরি করে দিবেন, এটা কখনোই হতে পারে না। শরীয়ত দৃষ্টিকোণ থেকে এখানে দুইটি বড় বড় হারাম গুনাহ, হারাম এবং গুনাহের বিষয় আছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোধোদয় যেন হয় সে তৌফিক দান করুন। এরপরে সাগরিকা খাতুন আপনি লিখেছেন, নিজের আশেপাশের আত্মীয় শ্বশুরবাড়ির লোক একে অপরের গীবত করে, তা আমাকে শুনতে হয় এবং আমি এতে আমিও গীবত করে ফেলি। গীবত থেকে বাঁচার জন্য তাদের সাথে সম্পর্ক ছিন্ন করা যাবে কিনা? সম্পর্ক ছিন্ন করার তো প্রয়োজন নেই, গীবতের পরিবেশ থেকে বেঁচে থাকবেন আপনি, তার সাথে সাধারণ যে যোগাযোগ সেটা করবেন। গীবত হয় যে আড্ডায়, যে মজলিসে, যে বৈঠকে, সেগুলো আপনি অ্যাভয়েড করবেন। আমরা চাইলে অনেক গুনাহ থেকে বেঁচে থাকতে পারি, তার জন্য আমাদের সদিচ্ছা যথেষ্ট। গীবত করা শুরু হচ্ছে, আপনি ওই মুহূর্তে ওখান থেকে কেটে পড়েন, সরে যান, আপনি নিজে সেখানে ইনভলভ হবেন, একটু সতর্ক থাকেন। এভাবে আপনি আপনার আত্মীয়তার সম্পর্ক ছিন্ন না করেও গীবত থেকে বেঁচে থাকতে পারেন। মোহাম্মদ ও জাহিদুল আপনি আইডি থেকে লিখেছেন, ঘোড়ার মাংস খাওয়া যাবে কিনা? ঘোড়ার মাংস খাওয়া নিয়ে এর আগে আমরা একটা প্রশ্ন উত্তর দিয়েছি। ঘোড়ার মাংস খাওয়া নিয়ে অনেক ওলামা ইকরাম এটাকে মাকরুহ বলেছেন, অনেকে এটাকে জায়েজ বলেছেন, তবে এটাকে হারাম কেউ বলেননি। মাকরুহ মানে হলো না খাওয়া উচিত, অপছন্দনীয় এই টাইপের। আর অনেক ইমামগণ এটাকে হালাল বলেছেন, তবে হারাম কেউ বলেননি। এরপর এমডি জুলফিকার আহমদ আপনি লিখেছেন, মাতৃকালীন ভাতা নেওয়া জায়েজ আছে কিনা? অবশ্যই মাতৃকালীন ভাতা নিতে পারেন আপনি। কোনো সরকার, কোনো প্রতিষ্ঠান যদি আপনাকে মাতৃকালীন ভাতা দেয়, আপনি যদি সেটা পাওয়ার হকদার হন, মিথ্যা কোনো তথ্য না দিয়ে যদি আপনি সেটা গ্রহণ করতে চান, অবশ্যই গ্রহণ করতে পারেন, কোনো অসুবিধা নেই। ঝর্ণা বেগম আপনি লিখেছেন, চুল ময়লার ঝুড়ির ভেতর আর গোসলের সময় টয়লেটের ভেতরে ফেলা যাবে কিনা? মানুষের শরীরের প্রত্যেকটা অঙ্গই খুবই গুরুত্বপূর্ণ এবং সম্মানীয়। ইসলাম মানুষের শরীরের প্রত্যেকটা অঙ্গকে মর্যাদা দিতে বলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে অর্থাৎ মানুষদেরকে মর্যাদা দিয়েছি, সম্মানিত করেছি। অতএব মানুষের শরীরের কোনো অংশ, অঙ্গ, চুল, গোঁফ অথবা আপনার দাড়ি কিংবা আপনার নখ, এগুলো নোংরা জায়গায়, ময়লা জায়গায় ফেলাটা অনুচিত। কিন্তু এটা ফেললে যে কোনো বড় গুনাহ হবে এরকম না, কিন্তু অনুত্তম এবং অনুচিত পর্যায়ের গুনাহ। সেক্ষেত্রে এগুলোকে আমরা একত্র করে মাটিতে যেমন পুঁতে ফেলতে পারি বা মাটিতে ফেলে দিলাম, মাটির সাথে মিশে গেল, সেটা হতে পারে। কিন্তু খুব নোংরা বা ময়লার সাথে সেটা ফেলাটা অনুচিত কাজ।
রফিকুল ইসলাম লিখেছেন, পূজা উপলক্ষে মেলা বসে, সেই মেলা থেকে কিছু কেনা যাবে কিনা? প্রথম কথা হলো যে এই মেলার সাথে পূজার কোনো সম্পর্ক নেই, জাস্ট পূজা উপলক্ষে মেলাটা বসেছে, এরকম যদি হয় সেখান থেকে আপনি কেনাকাটা করলে করতে পারেন। যদি এমন হয় যে ওই মেলাতেই পুজো হয়, আপনি সেখানে যাওয়া আর পুজো যাওয়া অলমোস্ট কাছে, অর্থাৎ পুজো জমজমাট হলো, পুজোর শিরকের কাজে কোনো প্রকার সহযোগিতাই হলো পরোক্ষভাবে, দলভারী হলো অ্যাটলিস্ট, এরকম যদি হয় তাহলে সেটা সেখানে গিয়ে কোনো কিছু কেনাকাটা জায়েজ হবে না। অনেক সময় যেরকম হয় যে যেখানে মেলা হয়েছে এখানে আসলে পুজোর কিছুই নেই, জাস্ট এখানে কেনাকাটা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে সেখানে যাওয়া জায়েজ হতে পারে, কিন্তু সেটাও অ্যাভয়েড করাটা তাকওয়ার দাবি হবে। কারণ দিন শেষে আপনি মুশরিকদের সাথে, মুশরিকদের শিরকে কেন্দ্র করে কোনো উৎসবের সাথে আপনি সামিল হলেন, যদিও এখানে সরাসরি সেই উৎসব না, আপনি আপনার কেনার প্রয়োজনে যাচ্ছেন, তারপর এটা অ্যাভয়েড করাটাকে আমি অবশ্যই তাকওয়ার জন্য অধিকতর উপযোগী মনে করছি। কিন্তু এখান থেকে কিছু কিনলে সেটা হারাম হবে না, আর যদি সেখানে সরাসরি পুজো না হয় তাহলে সেক্ষেত্রে গেলে সরাসরি হারাম হবে না। আল্লাহু আলাম বিসওয়াব। এমনি মিনারুল ইসলাম আপনি লিখেছেন, আমি আল্লাহর সাথে ওয়াদা করেছিলাম যে আমি জীবনে বিয়ে করব না, কিন্তু এখন আমি বিয়ে করতে চাই, আমি কি আল্লাহর সাথে করা ওয়াদাটা ভঙ্গ করতে পারবো? আল্লাহর সাথে কিভাবে ওয়াদা করেছেন আপনি? আল্লাহর সাথে ওয়াদা করা মানে হলো আপনি মনে মনে বলেছেন অথবা আল্লাহকে বলেছেন আল্লাহ আমি করবো না, এই তো। তো এইরকম এটাকে বলা হয় ইচ্ছা, আল্লাহকে আপনার ইচ্ছার কথা জানিয়েছেন, তো ইচ্ছার পরিবর্তন হতে পারে, এতে কোনো গুনাহ হবে না এবং এর জন্য আপনার কিছুই করতে হবে, আপনি বিয়ে করে ফেললেই হয়ে যাবে। আর যদি আপনি আল্লাহর কাছে শপথ করে থাকেন যে আল্লাহর শপথ আমি বিয়ে করবো না, তাহলে সেক্ষেত্রে আপনি এখন বিয়ে করলে শপথ ভঙ্গের যে কাফফারা সেটা দিবেন, আপনি 3টা রোজা রাখবেন কিংবা 10 জন মিসকিনকে খাদ্য দান করে দিবেন, বাস, তাহলে সেক্ষেত্রে আপনার কাফফারা আদায় হয়ে যাবে এবং আপনি বিয়ে করতে পারেন। তিনি আক্তার লিখেছেন, আমি একটা কোচিং সেন্টারে ক্লাস নেই, সেখানে অন্যান্য বিষয়ের পাশাপাশি ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের ক্লাসও নিতে হয়। পিরিয়ড অবস্থায় কি উক্ত বই বা বইয়ের আয়াত স্পর্শ করা যাবে কিনা? আপনি সাধারণ ধর্মীয় বই বা ইসলামিক বই সেটা পড়াতে পারেন এবং স্পর্শ করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু কোরআনে কারিমের আয়াতের উপরে সরাসরি হাত দিবেন না। পাঠদানের অংশ হিসাবে সেই আয়াতের সারমর্ম বা তার ব্যাখ্যা বা আয়াত থেকে শিক্ষা এগুলো নিয়ে আপনি কথা বলতে পারেন, বা তেলাওয়াত করবেন না, তেলাওয়াত করবেন না, আপনি শুধুমাত্র ওই আয়াতের সারমর্ম ইত্যাদি পড়বেন এবং ইসলামিক বই পুস্তক যেগুলো সেগুলো টাচ করতে বা পড়তে পড়াতে কোনো অসুবিধা নেই। সুজন মিয়া আপনি লিখেছেন, কর্মক্ষেত্রের জন্য বেশিরভাগ সময় মসজিদে নামাজ আদায় করতে পারি না, একাকী পড়তে হয়। সেক্ষেত্রে আমার একটি অভ্যাস হলো আমি জোহরের নামাজ ব্যতীত সব নামাজে গুনগুন করে তেলাওয়াত করি, এদিকে আমার নামাজে কোনো ক্ষতি হবে কিনা? গুনগুন করে তেলাওয়াত বলতে আপনি নিজে এবং আশপাশের লোকজন শুনতে পায় এরকম যদি হয় তাহলে সেটা অবশ্যই আপনার জন্য অনুচিত। কারণ হলো জোহর এবং আসর এই দুই ওয়াক্ত নামাজ নীরবে পড়তে হবে, আর নীরবে পড়ার প্রয়োজনে আপনি এমনভাবে পড়বেন যে আপনার নিজের কান পর্যন্ত আসছে বা আশপাশে ফিসফিস শোনা আছে এতটুকু হতে পারে, কিন্তু আশপাশের লোকজন শুনতে পাচ্ছে ওইরকম হয়ে গেলে সেটা যেটাকে গুনগুনানো বলে, সেক্ষেত্রে সেটা কিন্তু সরবে তেলাওয়াতের মতো হয়ে গেল, এটা আপনার জন্য জায়েজ নাই। আর এমনিতে মাগরিব, এশা, ফজর যেহেতু উচ্চস্বরে পড়তে হয়, সেটা আপনাকে উচ্চস্বরে পড়তে হবে আর নীরবে পড়তে হবে জোহর এবং আসরের নামাজ। অতএব গুনগুনানো বলতে আপনি যদি আশপাশের আরো দু চারজন শুনতে পায় এই টাইপের আওয়াজ করেন, তাহলে সেক্ষেত্রে এটা অবশ্যই করা উচিত না, বরং আপনি আস্তে আস্তে শব্দ ছাড়া নিঃশব্দে আপনাকে তেলাওয়াত করতে হবে। রাইসুল ইসলাম লিখেছেন, মৃত ব্যক্তির সম্মানার্থে 1 মিনিট নীরবতা পালন করা হয়, বিষয় ইসলাম কি বলে? মৃত ব্যক্তির সম্মানার্থে 1 মিনিট নীরবতা পালন করা এটা কোনো ইসলামের শিক্ষা না, ইসলামের বাতানো কোনো পদ্ধতি না। এটা অমুসলিমদের, যাদের আসলে কি করবে না করবে সঠিক দিক নির্দেশনা পাওয়ার মতো কোনো জায়গা নেই, অন্য অর্থে বলতে গেলে তাদের কোনো অভিভাবক নেই যে তাদেরকে গাইড করবেন। এটা তারা করতে পারে যে তারা কি করবে না করবে বুঝে না, নিজে থেকে একটা কিছু দাঁড় করালো। ইমানদারদের তো অভিভাবক আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা ইমানদারকে তার জীবন প্রত্যেকটা ক্ষেত্রে কি করবে না করবে তার পুঙ্খানুপুঙ্খ তার দিক নির্দেশনা দিয়েছেন। বিধায় ইমানদার কারোর মৃত্যুর কে কেন্দ্র করে নীরবতা অবলম্বন করে সময় নষ্ট করবে না। 1 মিনিটে সবাই একবার সূরায়ে ইখলাস পাঠ করে মৃত ব্যক্তির জন্য সওয়াব প্রেসানি করলে বা তার জন্য মনে মনে দোয়া করলে মৃত ব্যক্তির উপকার হবে। তাহলে আমাদের নীরবতা না মৃত ব্যক্তির উপকারিতা হচ্ছে, না আমরা নিজেরা কোনো লাভ সেখান থেকে পাচ্ছি। অতএব এটা ইসলামের দৃষ্টিকোণ থেকে কোনো ভালো কিছু নয়। তবে হ্যাঁ, যারা করে থাকেন তারা মনে করেন যে এর মাধ্যমে শ্রদ্ধা প্রকাশ করলেন, তো আসলে এই শ্রদ্ধা দিয়ে তিনি কি করবেন যেটা তার কোনো কাজে আসছে না, আমাদের কোনো কাজে আসছে না। এবং যদি আমরা এই টাইমে তার জন্য দোয়া করতাম তাহলে সেক্ষেত্রে একই সঙ্গে দুইটা কাজই হতো, শ্রদ্ধা প্রদর্শনও হতো, তার জন্য দোয়াও হতো। তো ইসলামের শিক্ষা হলো সেটি। শিয়ান আহমদ আপনি লিখেছেন, ঘূর্ণিঝড়ের সময় করণীয় কি? ঘূর্ণিঝড়ের সময় অন্যান্য ঝড়ের সময় যেরকম বা যখন বৃষ্টি বাদল অনেক বেশি পর্যায়ে হয়, ক্ষতিকর পর্যায়ে চলে যায়, তখন যেরকম আমরা দোয়া পড়ি সে দোয়াগুলো আমরা পড়া উচিত। আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা সাইয়িবান নাফি, আল্লাহ উপকারী বৃষ্টি দিন, আল্লাহ আমাদের জনবসতির বাইরে দিন যেখানে হলে আমাদের ক্ষতি হবে না। তারপর বাতাস যখন খুব দ্রুত বেগে আসে তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াগুলো পড়তেন সেগুলো আমরা পড়তে পারি। আল্লাহ আপনার এই বৃষ্টি, এই বাতাসের কল্যাণ আমরা কামনা করি এবং এর সাথে যা এই বাতাসের মধ্যে যে কল্যাণ আসছে সেটা আমরা চাই, আর এখান থেকে যে ক্ষতিকর আছে সেখান বিষয়গুলো আছে সেগুলো আমরা পানা চাই। এই দোয়াগুলো আমরা আল্লাহ তাআলার কাছে করবো ইনশাআল্লাহ তাআলা। এর বাইরে ঝড় বা বৃষ্টি যখন হবে, বাদল যখন হবে, বজ্রপাত যখন হবে, বজ্রপাতের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ দোয়া আছে, সেগুলো আমরা পড়বো ইনশাআল্লাহ তাআলা। এখন আমি প্রশ্ন দেখতে পাচ্ছি এমডি রুহুল আমিন আপনি লিখেছেন, রেকর্ডেড আজান দিয়ে আজান দিলে কি আজান হবে কিনা? রেকর্ডেড আজান দিয়ে আজান দিলে আজান দেওয়ার যে নির্দেশনা শরীয়তের আছে সেটি আদায় হবে না। এর জন্য অবশ্যই আমাদেরকে লাইভ আজান দিতে হবে, অর্থাৎ কাউকে না কাউকে আজান দিতে হবে। আপনি রেকর্ডেড আজান দিলে সেক্ষেত্রে আজান দেওয়ার যে দায়িত্ব সুন্নাহ সেটা পালন হবে না, বিধায় আমাদেরকে আজান দিতে হবে। আর যদি রেকর্ডেড আজান আমরা শুনি তাহলে সেক্ষেত্রে তার জবাব দিতে হবে কিনা? সৌদি আরবের সর্বোচ্চ ওলামা পরিষদের অন্যতম সদস্য শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ তার এক ফতোয়া তিনি বলেছেন যে বাহ্যিকভাবে বোঝা যাচ্ছে যে যদি কেউ রেকর্ডেড আজান শুনে তাহলে আজান শুনলে যে জবাব দিতে হয়, দেওয়ার যে সুন্নাহ রয়েছে, এই রেকর্ডেড আজানের ক্ষেত্রে সেটি প্রযোজ্য হবে না। তবে লাইভ আজান হলে সেক্ষেত্রে সেটি প্রযোজ্য হবে। লাইভ আজান যেখান থেকেই সম্প্রচারিত হোক না কেন সেটার জবাব আমরা দিব ইনশাআল্লাহ তাআলা। আবু তাহের আপনি লিখেছেন, আমি সিঙ্গাপুরে আছি, এখানে কেবলা কোন দিকে সেটা বোঝা যায় না, করণীয় কি? কেবলা বোঝা যাবে না এখন পৃথিবীর যে কোনো জায়গা থেকে, এটা তো হওয়ার কথা নয়। আপনি কেবলা ফাইন্ডার যে সমস্ত অ্যাপ আছে সে সমস্ত অ্যাপ এর সাহায্যে কেবলা ফাইন্ড করতে পারেন, কেবলা বের করতে পারেন। আশপাশের মসজিদ বা মুসলমানদের সাথে যোগাযোগ করলেও সেটি আপনি করতে পারেন, মানুষের জিজ্ঞাসা করতে পারেন যে ওখান থেকে বিশেষ করে কাবা কোন দিকে। কাবা যদি পশ্চিম দিকে হয় তাহলে জিজ্ঞেস করবেন পশ্চিম কোন দিকে, যে কেউ আপনাকে দেখা দিবে। আর কেবলার একেবারে এক্সাক্ট হুবহু কাবার বরাবর হতে হবে এটা না সম্ভব না জরুরি। অতএব কাবা যেদিকে জাস্ট ওই দিকে, কাবাটা যদি উত্তর হয় উত্তর দিকে, দক্ষিণ হলো দক্ষিণ দিকে, জাস্ট ওই দিকে ফিরে আমরা সালাত আদায় করবো। আর ওই দিকটাতে ফিরে সালাত আদায় করার জন্যই কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ করেছেন। বিধায় আপনি আশপাশে মানুষের সহায়তা নিলে কিংবা কেবলা ফাইন্ডের জন্য যে সমস্ত অ্যাপগুলো আছে সেগুলোর সহায়তা নিয়ে আপনি কেবলা নিরূপণ করতে পারবেন।